সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন আবারও আসলাম আপনাদের মাঝে। তো ভিডিও করা হয় না, অফিসিয়াল বিভিন্ন কাজের কারণে, জটিলতার কারণে হচ্ছে ভিডিও করা হয় না। সো আজ কয়েকদিন পর ছাদে আসলাম, ছাদে দেখলাম যে অবস্থা পুরোই খারাপ, গাছপালা, দেন হচ্ছে বৃষ্টি লাগাতার অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে অবস্থা খারাপ পুরোই। এদিকে হচ্ছে আমার পেয়ারা গেছে, দেখেন পোকা আক্রমণ করেছে, এই পোকা দমন করতে হবে আজকে, পুরো পেয়ারা টেয়ারা আমার পুরো ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, ভালোই পেয়ারা এসেছে একদিন, ভালোই এই গাছটাতে ভালোই পেয়ারা, মাসাতে ভালোই ফল পাই। এইদিকে আবার আমার লেবু গাছটাতে পাতা ভালোই গজিয়েছে, কিন্তু হচ্ছে আপনার লেবু নেই। তো আজকে চিন্তা ভাবনা করলাম, যখন আজকে একদিন ছুটি পেয়েছি, ছাদটা পুরো ক্লিন করি। ছাদের অবস্থা পুরোই নোংরা, পুরোই অবস্থা খারাপ, মুরগি খোপ টোপ পুরাই অবস্থা খারাপ হয়ে আছে। এদিকে হচ্ছে আমার ফাউমি মুরগি, দেখো আপনাদেরকে ফাউমি মুরগি ডিম পাড়া কেন জব হয়ে গেল বুঝলাম না। আমার এদিকে আছে হচ্ছে খাঁচা মুরগি, ফার্মি ছেলেটা, এই মুরগিটা ডিম পাড়া শুরু করেছে, মাদি একটা মুরগি। সো আজকে ওয়েদারটা হচ্ছে বৃষ্টি বৃষ্টি মুখ, চিন্তা ভাবনা করলাম ছাদটা পরিষ্কার করে ফেলি, আর হচ্ছে মুরগি খোপটা পরিষ্কার করে ফেলি। হ্যাঁ, বের হওয়ার জন্য কত কি করছে, বেরোলে ওদের ধরা হেভি কষ্টকর। তো ছাদ পরিষ্কার করে আবার আসছে আপনাদের মাঝে। ছাদ হওয়ার শেষ, সবগুলা মুরগি টুরগি ফুল অ্যান্ড ক্লিন। ছাদ ক্লিন থাকলে মনটা ভালো থাকে। এই দেখুন মুরগি বসে আছে, হয়তো ডিম দিবে রিসেন্ট, আধা ঘন্টা দশ মিনিট ভিতর বসলো। ক্লিন, পুরো নিট অ্যান্ড ক্লিন। আর এখান দিয়ে হচ্ছে আমার ফার্মি মুরগি আরও বেশি ক্লিন হয়ে গিয়েছে। এই যে দেখুন, তো ক্লিন করলে ভালোই লাগে। মশলা দিলে ফার্মিটা ভালো বড় হয়েছে। ডিম কয়েকদিন পারলো, এরপর ডিম পারলো না। দেখি ডিম পাড়ানো ওষুধ খাওয়াতে হবে, কি আর করার। আর এইদিকে মুরগিগুলো না দেখাই, এগুলো বয়স হয়ে গিয়েছে, পুরানো হয়ে গেছে অনেক, চেঞ্জ করতে হবে এগুলোকে। এমনি এগুলো কয়েকদিন পর মারাও যেতে পারে, তাই এগুলোকে আর না দেখাই। এদিকে আমার পেয়ারা গাছ, এইসব রোগ হলেই দেখুন পিঁপড়া, এই পিঁপড়া হলে টুস করে দিবেন। এই পিঁপড়ার কারণে হচ্ছে গাছ নষ্ট হয়। এই পিঁপড়াকে আজকে মারবো ইনশাল্লাহ রাত্রেবেলা। তো আজ এই পর্যন্তই, খোদা হাফেজ সবাইকে।